দাদা
भैया इसका कलर नहीं है और इसका दो पीस है।
दो पीस है दीदी, दो पीस है।
और जिम्मी चू में क्या है
नीचे में बहुत है, ऊपर उधर में सब नाइट गिफ्ट सब मिलेगा।
बताइए। लाइव स्टार्ट है। हेलो एवरीवन,
हेलो
আজকে সরাসরি আপনাদের জন্য চলে এসেছি।
हेलो, हाँ
আপনাদের জন্য প্রোডাক্ট আপনাদেরকে সরাসরি রেখেই নিব।
हाँ आपको बुला रहे हैं, दूसरा को पसंद कर रहे हैं, वो दूसरा कस्टमर को माल दिखा दिया।
আপনারা বলতে পারেন যদি কোনোটা আপনাদের পছন্দ হয়ে থাকে বলতে পারেন, প্রি অর্ডার করতে পারবেন।
लाइट इस साइड से सही आ रहा है।
दादा वो व्हाइट वाला दिखाइए
दीदी जो पसंद हो रहा है साइड के ऐसे गांधी तो रेड वाला दो पीस मिलेगा, दो
हमको, ये रेड वाला है। हाँ
हाँ दो
पीस है,
रेड रेड दो है,
दो
दो पीस है।
हाँ इसका दो है।
ये हो गया।
और जिम्मी चू का जो डिजाइन है वो दूसरा डिजाइन दिखा दी।
ये वाला
वीडियो करेगा तो माल दिखा,
हाँ इसका
चार कलर है,
माल तो समझ नहीं।
इसमें ला, लाइट कलर में क्या है भैया?
गन्ने बोलिए।
दादा इसका लाइट कलर में कुछ है?
अच्छा चार।
अभी झाड़ सुनेगा ना अच्छा से। क्या
আপনারা পছন্দ করতে পারেন সরাসরি, কোনো প্রবলেম নেই। যদি আপনারা বলবেন তাহলে অবশ্যই আপনাদেরটা অর্ডার করে নেওয়া হবে,
এটা লাইট কালার হবে, লাইট কালার হবে এটাতে।
লাইট কালার হলে দিদি? না লাইট কালার হবে না, এটা
প্রি অর্ডার করতে পারেন।
এটা কালার গুলো কোথায়? এটা কালার গুলো তো দিয়েছি তোমাকে,
এটা हाँ इसका ब्लैक ब्लू ना ब्लू है ग्रीन है, हाँ इसका चार
चार कलर होगा, चार कलर होगा इसका, चार कलर होगा।
পার্পেল আর
ना। अच्छा इसको छोड़ो पहले इस, ये देख लेते हैं। আপনারা যদি কেউ প্রি অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে প্রি অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা সরাসরি আজকে ডাইরেক্ট আপনাদের জন্য কেনাকাটা আপনাদেরকে
इसका डीप कलर में भी है क्या?
হোয়াইটটা, হোয়াইটটা দেখবা,
লাইভে রেখেই করছি।
डीप कलर में भी है इसका डिजाइन।
প্রথমবারের মতো এটা আমাদের প্রথম লাইভ, আমরা যেটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা প্রোডাক্ট কালেক্ট করতেছি। ঈদের কালেকশন আমাদের অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আপনারা যদি চান কোনো কিছু যদি প্রি অর্ডার করতে চান সেটাও পারবেন, অথবা এখনো যদি অর্ডার করে দেন তাহলে আমরা আপনাদের জন্য এখনো অর্ডার নিব। যে বলতে পারেন যে এটা নিতে হবে বা ওটা নিতে হবে, আমরা নিয়ে আসবো, আমাদের সব কালেকশন চলে আসবে।
যার যেটা পছন্দ হবে। इसमें चार कलर।
इसका और भी आगे इसका कलर है
আপনাদের যদি কোনোটা পছন্দ থাকে আপনারা বলতে পারেন অথবা প্রি অর্ডার করতে পারেন।
नहीं, यही डिजाइन नहीं कलर।
আমরা আজকে আপনাদের সুবিধার জন্য সরাসরি লাইভে চলে এসেছি। এই যে দেখতে পারেন কালেকশন গুলো, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন গুলো দেখেন, কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর
तो कोई डिजाइन में है?
हाँ सर, ये सब मिलेगा
কালেকশন গুলো। এগুলোতে ভিন্ন ভিন্ন আপনার কালার আছে। এগুলো লাইট কালারের মধ্যে আপনার খুব সবার টাইপের কালার গুলো চলে আসছে।
ये वाला निकालिए मेरा भी, ये वाला
এটা হলো গিয়ে আপনার পেস্তা কালার, এটা আপনার একটু পিচ কালার টাইপের পরে।
यूट्यूब में थोड़े ही वीडियो बनाना है।
আর এটা আপনার গোল্ডেনের মধ্যে আছে, এটা গোল্ডেনের মধ্যে আছে।
কালার তিনটা
তারপর আপনার আরো বিভিন্ন ধরনের কালার আছে। এগুলোর মধ্যে আমরা লাইট ডিপ সবকিছু অ্যাডজাস্ট করেই নিব, যেমন সবার জন্য যেমন সুবিধা হয় সেটা মাথায় রেখেই আমরা কালেকশন করব।
वो वाला
এটা ছাপালাম,
হ্যাঁ এটা নাও।
এটা
हाँ, कॉटन की जॉर्जेट
আচ্ছা ঠিক আছে দাদা, আমাকে একটু জিম্মি চুটটা দেখাও না।
এসেটা পুরো নিয়ে নিলাম। দাদা এটা কি তিনটা কালার নাকি?
ওটার আমার অনেক না, এটা চারটে কালার হবে।
सबसे
আরেকটা কালার।
और वो वाला भी दीजिए
আরেকটা কালার কোথায়?
আচ্ছা আচ্ছা, ওই যে দাদার হাতে
हमको, वही
कौन ये वाला ले रहे हैं दादा, वाला वो वाला ले रहे हैं।
আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে নাকি? ক্লিয়ার দেখা যাচ্ছে?
क्या है ये वाला?
একটু বলে দিন, হাই হ্যালো লিখে একটু আমার লাইভটা একটু শেয়ার করে দিন।
হ্যাঁ, এক মিনিট। আচ্ছা এটা দেখে ছেড়ে দাও বোন, এই এটা দেখে ছেড়ে দাও, এটা দাদা আছে দাঁড়ানো।
আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু সেটাও বলে দেন। কোনটা?
এটা এটা
এটা কি হয়েছে?
এটা লাগলে তাহলে আপনি নিতে পারেন।
এটা দাদা, তুমি না নিলে দাদা নেবে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কি আর নেই? এগুলো চারটেই হবে?
আচ্ছা ঠিক।
আচ্ছা
এটা চারটা কালার, সবই ডিপ কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একটা এই ডিজাইন আছে, দেখুন দেখুন
হ্যাঁ এই যে কালেকশন গুলো দেখেন, কালেকশন গুলো জাস্ট ওয়াও ওয়াও কালেকশন গুলো।
পরে দাও, এটা পরে দাও, একটা একটা করে দেখি দাদা, একটা একটা করে দেখি,
এই যে দেখেন,
एक एक
পরে দাও।
আমাদের কাছে সবগুলোই চলে আসবে।
कितना रेट का ज़्यादा दाम है
আমরা অলরেডি ঈদের কালেকশন স্টার্ট করে দিয়েছি।
ये ज्यादा नहीं
আমাদের এর আগেও কলকাতা থেকে আমাদের প্রায় অনেকগুলো কালেকশন গিয়েছে, পাকিস্তান থেকেও এসেছে,
और वो वाला भी
কোনটা দাদা?
সব জায়গা থেকেই আমাদের কালেকশন কালেক্ট হচ্ছে ঈদের জন্য।
এটা চারটা কালার, চারটা কালার দেখাও, চারটা কালার দেখা দাও, দেখা
সব ধরনের কালেকশন আমাদের পেয়ে যাবেন। হ্যাঁ সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
वो लास्ट है, वो ले लिए अब तो उसको पूछने से कोई फायदा नहीं है।
नहीं था, आज नहीं है।
আচ্ছা এটা চারটে কালার আছে না?
और इसका है
আচ্ছা আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে?
इसका भी ले, इसका की वाला दादा
বা একটু হাই হ্যালো লিখে দিন,
এই চারটা দিয়ে দাও। দাও।
হাই হ্যালো লিখে একটু কনফার্ম করে দিন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে
আমি এটা ফার্স্টে পছন্দ করেছি।
सब प्लास्टिक तो अलग अलग हो गया तो रेट हम कैसे बोलेंगे आपको?
কিনা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই কালেকশনটা কেমন?
यही तो होलो, सब जब प्लास्टिक निकल जाएगा तो रेट नहीं समझ में आएगा।
ওয়াও, জাস্ট ওয়াও।
আচ্ছা তাহলে একটা করে প্লাস্টিক রেখে দেবো, তুমি আমাকে দেখা দাও।
দেখেন কালেকশন গুলো দেখেন,
एक तो वो नीचे वाला
জাস্ট ওয়াও,
এটা তো তোমার মনে হয় এটা প্লাস্টিক আছে।
प्लास्टिक এইটা नहीं,
খুবই সুন্দর। আপনাদের সবার
এটা কোনটা?
ওইটা সেকেন্ডটা
কাছেই পছন্দ হবে।
এটা সেকেন্ড। হ্যাঁ,
কালেকশন গুলো দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি একটা ভরে রাখি, ভরে রাখলে হয়ে যাবে।
क्या करेंगे भैया?
আজকে আমরা সরাসরি লাইভে চলে এসেছি।
ওটা পলিটা দাও, ওই পলিটা দাও,
ডিরেক্টলি আমরা কলকাতায় আছি এখন, আমাদের কালেকশন চলছে।
একটা দিলে হবে।
ইভেন আমাদের দিল্লি থেকেও আরো কালেকশন চলে আসছে। দিল্লি থেকেও আমাদের প্রতিবারের মতো এইবারও কালেকশন গুলো চলে আসবে ইনশাল্লাহ, আপনারা সবাই পাবেন। গতবার যেগুলো আপনারা না পেয়েছেন এবার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, বা যেগুলো আমাদেরকে অর্ডার করেছেন আমরা দিতে পারিনি সীমিতর জন্য, হয়তো
वो भी नहीं है, वो माल भी पैक करिए वो भी लाल।
देखता है हाँ वो तो
এবার দিতে পারবো আশা করি।
দাদা এটার পলিটা
আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
देखते हो दादा।
আচ্ছা তুমি দেখে দাও, তুমি একটা করে পলি মেরে দাও।
सही है
সাউন্ডটা কি ঠিক আছে? অলোকে দাদা আরেকটু একটু দেখাও, আমাকে একটু ইয়ে দাও, জিমিচুর দাও।
उधर से जिम्मी चू ला के दिखाओ,
भैया, पकड़िए भैया,
उधर जॉर्जेट में ला के दिखा दो उधर से।
হুম
सब एक एक बंडल लेके आ जाओ। हाँ दिखा नहीं यार, ब्लैक कलर निकालो जिम्मी चू
यहाँ पर ये सब
হুম দেখা যাচ্ছে।
के काम करेगा, कलर टेंशन नहीं, गर्मी आने दो।
स्टार्ट।
আমাদের লাইভটা একটু কেটে গিয়েছিল, একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমাদের লাইভটা একটু কেটে গিয়েছে। এই যে জিমিচুরের মধ্যে আমরা কালেকশন যেগুলো নেয়ার ইচ্ছা আছে বা নিব, এই যে কালেকশন গুলো দেখতে পারেন।
ये देना दादा, ये वाला ये भी की देखिए बाबू, इसको इसको बांध देना, इसको किधर है बाबू दिखाओ,
এগুলো বর্তমানে জিমিচুরের উপর যেগুলো চলছে সেগুলো এই যে আপনি জিমিচুরের উপরে কালেকশন গুলো আমরা কালেক্ট করব।
देखा नंबर वाला दिखा, चश्मा दिखा,
অনেক আপুরাই আমাকে নক দিয়েছিল পেজে জিমিচুরের জন্য, অনেকেই বলেছে যে আপু জিমিচুরের কালেকশন করেন।
आयुष तुम्ही को बोल रहा है,
তো ফাইনালি চিন্তা ভাবনা করলাম যে যাক এবার জিমিচুর দেখি কতটুকু তার পছন্দ হয়।
वही में रहेगा वो। फोटो लेके भेज दो भैया ने
আপনারা যদি প্রি অর্ডার কিছু করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, অথবা এখান থেকেও যদি কোনোটা আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদেরকে বললে আমরা আগামীকাল পর্যন্ত অর্ডার নিব।
चौदह सौ रुपये पड़ेगा
আমরা আগামীকাল পর্যন্ত এখানে আছি, যদি আগামীকাল পর্যন্ত আপনারা আমাদেরকে অর্ডার করেন তাহলে অবশ্যই আমরা এখান থেকে নিব।
जी, चौदह सौ चालीस है वो इसका है भैया, ये वाला कैमरा वाला निकल गया भैया,
যদি আপনাদের এখান থেকেও কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন, আমরা আগামীকাল এখান থেকে কালেক্ট করতে পারবো।
ये वाला देना है,
একটা করে বাইর করো, একটা করে বাইর করো, আর বাকিটাকে
সোমবারে আমরা বের হয়ে
इसमें नहीं आपको पसंद
কি
যাব, তখন আমাদেরকে
है सर।
রাইখা দিও।
অর্ডার করলে আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে, তখন আমরা প্রি অর্ডারে নিব। আর যেগুলো কালেকশন আমরা নিয়ে আসবো সেটা তো অবশ্যই আপনারা পাবেন, আর যেগুলো আমরা না নিয়ে
জাম কটন এটা কি নিচ্ছ?
जिम्मी जाम का सब मिला हुआ पीछे लिखा
আসবো ওগুলোর মধ্যে যদি কোনোটা অর্ডার করে থাকেন তাহলে ওটা আমাদের প্রি অর্ডারে চলে যাবে।
बांधे किया तो नंबर है,
একটা রাইখা দিও, একটা রাইখা দিও, একটা রাইখা নিও, কারণ কোড আছে।
আর হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি না শুধু জাস্ট একটু কালার গুলো দেখাচ্ছি। এই যে জিমিচুরের উপরে আপনার ফুল স্টোনের বডির মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন স্টোনের ওয়ার্ক করা, আপনার জিমিচুর উপরে হেভি, মানে পুরোটা
একটা পলি দিয়ে দাও।
वहाँ फोटो भेज देता है भाई मुझे, ठीक है।
পার্টি পার্টি ওয়্যার লুক দিচ্ছে আপনার, পুরোটাই পার্টি ওয়্যার ড্রেস। আপনি কালার গুলো পাবেন খুব লাক্সারি লাক্সারি কালার গুলো, সোভার টাইপের আপনার কালার গুলো, যেগুলো মানে সচরাচর আপনার থাকে না, খুবই আনকমন টাইপের কালার গুলো। এই যে এগুলো আমরা কালেক্ট করে নিচ্ছি, যদি এগুলো থেকে মানে কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে পাবেন।
ये अलग है, ये अलग है, वो अलग, सब अलग है।
আর যদি মনে করেন আপনি এগুলো থেকে বাইরে কোনো কিছু নিতে চান তাহলে আগামীকালের ভিতরে আমাদেরকে অর্ডার করলে আমরা অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি আপনি এগুলোর থেকে বাইরে কিছু নিতে চান তাহলে প্রি অর্ডার করতে হবে। তা আমরা আজকের জন্য লাইভটা এখানেই শেষ করে দিব। কিছুক্ষণের মধ্যে আমরা লাইভে থেকে বের হয়ে যাব, কারণ আমাদের কালেকশন অনেকটাই এখনো বাকি আছে, করব আমরা সবই আপনাদেরকে ইনফরমেশন দিতে থাকবো, সমস্যা নেই। আগামীকাল আবার আপনাদের সাথে লাইভে হয়ে যাব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।